ইউটিউবের মনিটাইজেশন পলিসি নিয়ে একটা নতুন আপডেট চলে এসেছে দু হাজার চব্বিশে, যেটা জানা তোমাদের সকলের দরকার যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ। দেখো, ইউটিউবে যেহেতু তোমরা ভিডিও বানাচ্ছ, তোমরা মনিটাইজেশনের পলিসিটা আগে হয়তো জানো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে কমপ্লিট হলে তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারতে। এছাড়াও তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং শর্ট থেকে নব্বই দিনের মধ্যে যদি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যায় তাহলেও তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারতে। কিন্তু দু হাজার চব্বিশে একটা নতুন নিয়ম ইউটিউব জারি করেছে। এই যে নতুন পাঁচখানা নিয়ম জারি করেছে, যেই পাঁচখানা নিয়ম যদি তোমার চ্যানেলের মধ্যে যদি না করা থাকে বা যে পাঁচখানা নিয়ম তোমার চ্যানেল যদি ফলো না করে, তোমার চ্যানেল কখনোই মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবে না। এটা তোমাদেরকে বলে রাখছি। তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে প্রপারলি বুঝিয়ে দিতে পারবো এবং সম্পূর্ণ কাজটা তোমরা নিজের মোবাইল থেকে এই কাজগুলো করে নেবে। তাতে তোমার চ্যানেলটা যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নেবে, খুব তাড়াতাড়ি তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইও করে দিতে পারবে। ভিডিও স্ক্রিনে তোমাদেরকে ইউটিউবের যে মানে অফিসিয়াল মেল আছে বা যেখানে আপডেটগুলো দেয়, সেই আপডেটের মেলটা বা আপডেট যেখানে রয়েছে সেই স্ক্রিনশটটা আমি উপরে শো করে দিলাম এবং এক এক করে তোমাদেরকে প্রপারলি বুঝাবো এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে বলতে থাকবো। ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তা প্রথমে এখানে কি লেখা আছে, what you need to join, অর্থাৎ মনিটাইজেশনে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও বা তার জন্য কি কি ক্রাইটেরিয়াগুলো তোমাকে পূরণ করতে হবে। চলো এক এক করে তোমাদেরকে বলতে থাকছি। নাম্বার ওয়ানে যেটা বলেছে সেটা হচ্ছে যে তোমার ইউটিউব চ্যানেলে যে মনিটাইজেশনের যে পলিসিটা আছে তার মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে থাকতে হবে। দেখো, অনেক সময় হচ্ছে যে ইউটিউব চ্যানেলে রিউজ কন্টেন্ট হয়, সেই রিউজ কন্টেন্ট তোমাকে অন্যের ভিডিও কপি করে নিয়ে এসে পেস্ট করে দিচ্ছ, অন্যের গান তুমি আপলোড করে দিচ্ছ, যার তার ভিডিও নিয়ে এসে আপলোড করে দিচ্ছ। তা এগুলোর সময় অনেক সময় কী হয়, এটাতে রিউজ কন্টেন্ট হয়। তাহলে এই যে রিউজ কন্টেন্ট করছো, ঠিক আছে, এইগুলো করা কখনোই হবে না। কিন্তু ইউটিউব মনিটাইজেশনের যে পলিসির রুলস আছে সেই রুলসের মধ্যে তোমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই থাকতে হবে যদি তোমার চ্যানেলটা মনিটাইজেশন করতে চাও। এটা প্রথম রুলস বলেছে। দু নম্বরে আছে live in country region. YouTube partner প্রোগ্রামটা কোন কান্ট্রি থেকে তোমরা হচ্ছে বিলং করছো সেটা তোমাদের হচ্ছে ওখান থেকে সিলেক্ট করে নিতে হবে, ইউটিউব চ্যানেল থেকে সিলেক্ট তোমাকে এটা করে নিতে হবে। দু নম্বরে যেটা বলছে, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি যে চ্যানেলে খোলার পর যে চ্যানেলে কি কি সেটিংসগুলোকে অন করতে হয় সেটা যদি না দেখে আসো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করো, ওখানে আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো যখন নতুন চ্যানেলটা খুলবে তখন কি কি সেটিংসগুলোকে অন করতে হয়। নাম্বার তিন নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে যে have no active community guideline strike, অর্থাৎ তোমার চ্যানেল যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই হবে তখন তোমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে চ্যানেল মনিটাইজেশনের জন্য কখনোই অ্যাপ্লাই করতে পারবা না। ঠিক আছে, মনিটাইজেশন অ্যাপ্লাই করতে গেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স তোমার চ্যানেলে স্ট্রাইক যদি থাকে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তাহলে তুমি চ্যানেল মনিটাইজেশন কখনোই করতে পারবা না। নাম্বার চার নম্বরে যে স্টেপটা বলেছে সেটা হচ্ছে যে Two step verification, এই নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়েছি এবং তোমাদেরকে অবশ্যই বলেছি যে যারা ইউটিউব চ্যানেল খুলছো, অনেকে ইউটিউব চ্যানেল খোলার পর টু স্টেপ ভেরিফিকেশনটা অন করছো না। কেন করছো না? তোমাদেরকে এখনও বলছি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে নাও। দেখতে পাচ্ছ তো ইউটিউব থেকেই কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, টু স্টেপ ভেরিফিকেশন যদি অন না করো তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তোমার চ্যানেল যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিটও করে ফেলে। আর টু স্টেপ ভেরিফিকেশন করলে একটা ফেসিলিটি তো তোমরা পাচ্ছ, তোমার চ্যানেলটা তো কখনো হ্যাক হবে না, তোমার চ্যানেলটা হচ্ছে যে মানে সিকিউরিটি থাকছে সবসময়। Have advance feature access on YouTube, অর্থাৎ তোমাদেরকে এই যে অ্যাডভান্স যে ফিচার্সটা আছে ইউটিউব চ্যানেলে সেটাকে কিন্তু অন করতে হবে। এবার দেখো যখন নতুন চ্যানেল খুলতে হয় তখন এটা অন হয়ে যায়। এবার অন তোমরা কিভাবে করবে সেটাও তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। অ্যাডভান্স ফিচারটার কথা বললো, এই অ্যাডভান্স ফিচারটা হচ্ছে তোমার চ্যানেলে কিন্তু ইনেবল থাকতে হবে। যদি ইনেবল না থাকে তাহলে কিন্তু কখনোই তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এবার এই অ্যাডভান্স ফিচার্সটা কিভাবে ইনেবল করবে দেখো তোমাদেরকে দেখাই। আমি ক্রোম ব্রাউজারে খুলে নিলাম, আমার নিজের অ্যাকাউন্টটা কিন্তু আমি ক্রোম ব্রাউজারে খুলে নিয়েছি। এবার এই যে ক্রোম ব্রাউজারে খুলে নেওয়ার পর আমি কি করব, এখান থেকে ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে প্রপারলি খুলে নেব। তোমরা কিন্তু ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খুলে নেবে। স্টুডিওটা হচ্ছে যে ক্রোম ব্রাউজারে খোলা হয়ে গেলে নিচের দিকে দেখবে সেটিং বলে একটা অপশান আছে, ঠিক আছে, সেই সেটিংস অপশানের উপর ক্লিক করবে। যেই সেটিংস অপশানের উপর ক্লিক করবে এখানে দেখবে চ্যানেল বলে একটা অপশান দেখাবে। সেই চ্যানেল অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখবে ফিচার এলিজিবিলিটি যে বলে যে অপশানটা দেখাচ্ছে, এখানে দেখো আমার তিনখানা স্টেপই কিন্তু পুরোই প্রপারলি হচ্ছে কি আছে, একদম ইনেবল আছে। এখানে দেখবে তোমাদের হচ্ছে এই যে লাস্টের যে ফিচার্সটা আছে, এই ফিচারটার কথাই বলেছে অ্যাডভান্স ফিচার্স। এই ফিচার্সটা তোমাদের অনেকেরই ইনেবল নেই, সঠিক নিয়মে খুলতে পারোনি চ্যানেল, তার জন্য এটা ইনেবল নেই। এবার এটাকে ইনেবল করার জন্য কি করতে হবে, এখানে দেখো অ্যারো চিহ্ন অপশানের উপর ক্লিক করলাম, এখানে দেখাবে যে এটা কি করে ইনেবলটা করা যায়। দেখো আবার সেটিংস অপশন উড়ে গেল, এখান থেকে সেটিং চ্যানেল অপশানে গিয়ে ফিচার এলিজিবিলিটির উপর ক্লিক করলাম, এই যে অ্যারো অপশানের উপর ক্লিক করলাম, এখানে কি দেখাচ্ছে দেখো, এখানে যদি তুমি এইটাকে ইনেবল করতে চাও ভিডিও ভেরিফিকেশান, অর্থাৎ ভিডিও দিয়ে তুমি ভেরিফিকেশান করতে পারো। এছাড়াও তুমি ভ্যালিড আইডি অর্থাৎ Aadhaar card, voter card, PAN card এইগুলো দিয়ে তুমি এটাকে ইনেবল করতে পারো। অবশ্যই এটাকে ইনেবল করে দেবে, নাহলে কিন্তু তুমি মনিটাইজেশনে কখনোই অ্যাপ্লাই করতে পারবে না। ইউটিউব থেকে যে পাঁচখানা দু হাজার চব্বিশের যে স্টেপ নিয়ে এসেছে, যে দু হাজার চব্বিশে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে এই পাঁচখানা রুলসকে যেসব চ্যানেলগুলো ফলো করবে সেসব চ্যানেলগুলোই কিন্তু মনিটাইজেশন করতে পারবে। আর যেসব চ্যানেলগুলো ফলো না করবে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নেওয়ার পরও মনিটাইজেশনের জন্য সে কখনোই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে অবশ্যই তোমাদেরকে এটাই মাথায় রাখতে হবে যে ইউটিউব চ্যানেল খুললেই হবে না, ইউটিউব চ্যানেল খোলার পর এগুলোকে অবশ্যই ঠিকঠাক করে নিতে হবে। কারণ তুমি ঠিকঠাক যদি না করে কাজ করতে থাকো, তোমার চ্যানেলটা যখন মনিটাইজেশনের পর্যায়ে যাবে তখন যদি মনিটাইজেশন যদি তুমি নাই করতে পারো তখন কিন্তু তোমার মনটা ভেঙে যাবে যে আমি এত খাটনি করে বা এত কষ্ট করে চ্যানেলটাকে মনিটাইজেশনের পর্যায়ে নিয়ে আসলাম, তখন আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। তো অবশ্যই এগুলোকে অন করে নেবে বা এগুলোকে ইনেবল করে নেবে, তারপরে খুব সুন্দরভাবে ভিডিও বানাতে থাকবে, তোমার চ্যানেলটাও একদিন মনিটাইজেশন হয়ে যাবে। তা আজকের আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।